মায়ের বোন খালা আসলে মায়ের মতন হয় না, যদিও মায়ের আদর স্নেহ পাই নাই। অনেকেরই মা বাবা যখন ছেলে সন্তানের আদর করে, আমি তো দেখি সেই জায়গাতে আমার 3 মাস বিয়ে করার পর 3 মাস আমি থাকতাম। 3 মাস খালার বাড়িতে থাকার পরে আমি এই যে মামাতো ভাই, এই মামাতো ভাই দুবাই ছিল 2 বছর 2.5 বছর দুবাই ছিল। তাকে আমি সব কথা খুলে কই, তা সে তখন আমাকে বলে যে আমার বাড়িতে একটা ছাবড়া ঘর তুলো। তখন তার বাড়িতে একটা ছাবলা ঘর তুলে বউলি আমি সেখানে চলে যাই।
এই ছাপড়া ঘরের ভিডিও আপনি কিছুদিন আগে দিয়েছেন, এটাই সেই ছাপড়া ঘর?
জি জি, সেই সব চারপাশে, জি, ওই ছাবড়া ঘরেই থাকি।
চারপাশে জঙ্গল হয়ে আছে, মাঝখানে।
আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দিছে। শ্বশুর শাশুড়ি আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা দেয়, আমাকে বলে টেনশন করেন না, আল্লাহ ভরসা, একদিন হবে, আজ নাই কি হয়েছে, একদিন হবে।
আপনি কি করেন এখন?
এখন আমি ওই 1 বিঘে সম্পত্তিতে আমি আবাদ করি।
এক বিঘা জমিটা কি আপনার নিজের,
এটা হচ্ছে কটের জমি,
না আপনি ইয়ে করে নিছেন? খাই খালাসি বলে এটা, খাই খালাসি নাকি?
মানে এটা খায় খালাস না, মানে ওই জমিওয়ালাকে আমি টাকা দিছি, 2 লাখ টাকা দিছি।
আপনি জমি দিয়ে রিটার্ন দিবেন, টাকা রিটার্ন দিয়ে দিবে।
যেদিন জমি না, উনার যখন মানে 1 বছরের আগে তো দিতে পারবেই না, 2 4 5 বছর যখন উনার হাতে অবস্থা বুঝে যখন টাকা হবে আমাকে ওই টাকাটা দিয়ে দিবে, তার জমিটা হয়ে যাবে।
টাকাটা দিয়ে দিবে, তখন জমিটা দিয়ে দেবে। এই আপনার সম্বল।
এই একটা সম্পদ। আর হচ্ছে এই যখন নিজের কাজ না থাকে আমি মানুষের গৃহস্থ বাড়িতে কাজ করি,
মানে এখনো আপনার সেই যেটাকে আমরা বলি কামলা খাটা।
কামলা খাটা, জি, কাজ করে এইভাবে চলি। সারা দিন শেষে মেয়েটাকে একটু যতখানি কোলে পিঠে রাখা যায় সেটা করি। সব মিলেই মানুষের বাড়ি এখন ওই যে এখান থেকে যেই মনে করেন যে কালকে পাট তোলা কাজ করব, পাট কাটা, এখন দেশ গ্রামে প্রচুর কাজ লেগে গেছে।
আপনার ফেসবুকের কি অবস্থা? কি নামে আছে আপনার আইডিটা?
আমার আইডিটা MD Monirul Islam, সেই ব্যাকেটে সেই সাত ব্লগ
এম পেজ না পেজ, আচ্ছা, সেই সাত।
পেজ, জি আইডি সেই সাত ব্লগ। এরই ভিতরে মানে অনেক আমার মুখটা তো চেনা হয়ে গেছে, আমি তো মানে সবার কাছে একটা পরিচিত। তো সেই জায়গায় থেকে আমি আবার নতুন করে যখন শুরু করলাম, যারা পুনরায় যে পুরাতন যে ফ্যাক পেজগুলা ছিল, এই ফ্যাক পেজগুলাতে পুরাতন ভিডিও ছিল এবং আমি নতুন আপডেট যে দিচ্ছি এগুলাও পাচ্ছে, এগুলা ডাউনলোড করে করে ফ্যাক পেজগুলাও মনে করেন যে অনেক বড় বড় আইডি হয়ে গেছে অনেকেরই।
তার মানে হ্যাঁ, আমরা এখন ওর যে কন্টেন্টগুলো দেখি সেগুলো কিন্তু পুরনো কন্টেন্ট, নতুন খুব একটা দেখা যায় না।
হ্যাঁ,
আপনি ভিডিও দেন নিয়মিত?
ভিডিও ওইভাবে নিয়মিত দিচ্ছি না।
ভেরিফাইড করছেন?
জি জি,
ভেরিফাইড করে ফেলছেন। এখন এটা কার কার তত্ত্বাবধানে আছে? আপনার তত্ত্বাবধান?
এখন সম্পূর্ণই আমার তত্ত্বাবধান সেরা আমার এটা আছে।
Very good, very good.
আর ইউটিউবটা এই যে 5-6 মাস যে আমি ভিডিও ছাড়ি নাই, আল্লাহর রহমতে অটোমেটিক 7 লাখ পার হয়ে গেছে ফলোয়ার।
সাবস্ক্রাইবার, মাশাআল্লাহ, 7 লাখ সাবস্ক্রাইবার, 7 লাখ সাবস্ক্রাইবার ইউটিউবে অনেক অনেক।
জি, MD Monirul Islam search দেন, ওটা 7 লাখ পার হয়ে গেছে।
তো আপনি কত টাকা পয়সা ইনকাম করতে পারছেন?
ইনকাম করতে পারি নাই। ওই যে আমার মাইনাসের জায়গায় থেকে মাইনাস হয়ে থাকার পরে আমি ওই জাস্ট ইউটিউবেই 40,000 45,000 টাকা পাইছিলাম।
এই তো, এটা না অনেক সাবস্ক্রাইবার, তো ভেরিফাইড হয়নি কেন এখনো?
জি জি, এটা ভেরিফাই হয়ে গেছে।
হয়ে গেছে না?
জি, এখন ওই আমার একটু ওই আইডিটা একটু ফিউজ হয়ে, আর ওই যে আমার, জি স্যার, জি জি স্যার,
এমডি মনিরুল ইসলাম, হ্যাঁ, আপনি ওই যে যেটা করলে আপনারা খুঁজে পাবেন @ আমি দিয়ে দিব, এটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখবেন। সাবস্ক্রাইব করেন, হ্যাঁ, অনেক জিনিস তো আপনারা সাবস্ক্রাইব করেছেন, ওরটা একটু সাবস্ক্রাইব করেন, MD Monirul 931, ঠিক আছে?
জি স্যার।
ও
ওখানেই দেখেন স্যার আমার ইউটিউবের লিঙ্ক, জি স্যার, ইউটিউবে একটা লিঙ্ক দেওয়া আছে দেখেন, ইউটিউবে আইডির ভিতরেই দেখেন ফেসবুকের লিঙ্ক আছে স্যার।
5 দিন আগে দিয়েছে একটা ভিডিও, 10 দিন আগে, হ্যাঁ। আচ্ছা, ফেসবুকেও লিঙ্ক ওখানে পাওয়া যাবে না?
জি
তো মনির ভাই, বয়স তো খুব বেশি না, জীবনটা এভাবে চলে গেল না?
জি স্যার,
এই জীবনের দিকে যখন তাকান পিছন ফিরে তখন খারাপই লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার তখন একটা মেয়ে হয়েছে, হ্যাঁ, মেয়েটার বয়স কত?
জি স্যার, 5.5 মাস।
আপনার ভিটামাটি বলতে গেলে ওই ছাপড়া ঘর,
ভিটামাটি নাই, এখন মামার বাড়িতে আশ্রয় নিয়ে আর কি, মামা ওই জায়গাটা, জি ওইটা মামার জায়গা।
ওই ছাপড়া ঘরটাও মামার জায়গা।
এখন আমার জায়গা বলতে একবারই ভাসমানে আছি, ভাসমানে আছি।
আচ্ছা,
এগুলা করি, আত্মীয় মানে পাড়া প্রতিবেশীও একটু মনি, মানে একটু বাজারঘাটেও আমি বেড়াতে পারি না,
সবাই চিনে,
মানে চিনে বলতে তা বাদে আমাকে একটু ইয়া দেয় বেশি এমনি। হ্যাঁ, আমার গ্রাম ছাড়া যদি আমি একটু ফাঁকি বের হই, অনেক ভাইজানেরাই অনেকভাবে সম্মান দেয়, কাছে ডেকে নেয়, কিন্তু আমার মহল্লা টুক্কার ভিতরে মানে আমাকে ওই যে কাঁচা তয় তরকারি খাই জন্য ওইভাবে পাত্তা দেয় না বা দেখতে পারে না।
খুব একটা পাত্তা দেয় না। ও,
ওই জায়গাতে একটু আমার মন খারাপ লাগে। সেই জায়গাতে আমি কি করি, আমার জরুরি একটা বাজারঘাট বাজারে না যায় না আনার মতন না থাকা পড়লে আমি আর বাজারে যাই না। আমি হাসি মুখ এটাই দেখাতে চাই এগুলা খায়া, যে আমি পুরাতন চিঠিটাকে আমি ধরে রাখতে চাই, যেটা খেয়ে আমি বেঁচে আছি। এমনও দিন গেছে আমি বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে খেরের পালার তলে, পোয়াল পালার তলে আমি ঢুকে আমি রাত পার করেছি। এমনও দিন গেছে নানি আমাকে একটা বাটি ধরায় রাখিছে, টিনের ছাবড়া দিয়ে পানি পড়তেছে, আমি বাটিটা ধরে রাখিছি, পানি পড়তে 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 ওইভাবেই ঘুম পাড়তেছি, ওইভাবে ঝিমতেছি। এরকম দিনগুলা অ্যাভেলেবল গেছে। প্রচুর কষ্ট করি এই পর্যন্ত আজ আইছি। একটা ইয়া জাগে যে আমার মেয়েটাকে যেন আমার মতো না হয়, বাপ মা বিহীন যেন বড় না হতে হয়, কারো যেন লাত্তি উষ্টা খেয়ে যেন বড় না হতে হয়। এই জিনিসটাকে আমি বেশিরভাগ সামনের দিকে ফলো করতেছি। আমার মেয়েটাকে একটা ভালো একটু লেখাপড়া শেখাবো, ভালো পদ্মাশীল করব।
অনেক দোয়া, আল্লাহ আপনার ইচ্ছা কবুল করুক। আমাকে জাস্ট একটু বলেন তো, আপনি ভিডিওটা কি দিয়ে করেন?
আমি ভিডিও ফোন দিয়ে করি স্যার।
কি ফোন আপনার?
Realme ZT Neo 2।
ও।
খালি জাস্ট আমি কই যে আমি খালি আমার ফেসটাকে খালি ধরবা, আমি বোঝাই দিই সারি, সে ধরে, ধরার পর 1 মিনিট বা 1.5 মিনিট ভিডিওটা করলাম, খাইলাম, পেটটাও ভরলো। এখন তো আমি বোঝাতে পারতেছি না যে আমার পেটে খিদা, আমি খাইলাম। দেখা যাচ্ছে যে আমি বছর 1 মাস পর পর।